আরে নির্বাচনী অফিসের লোকজন কি কানে কম শোনে নাকি? আরে জানি না বাবা।
ও বৌদি, এত তাড়াহুড়া করে কই যাইতেছো?
আমার নাম শঙ্করী সরকার, আর ওরা ভোটার আইডি কার্ডে লেখছে ঢঙ্কর আর কি দরকার। সব হইছে অশিক্ষিত দল।
আরে মানুষের মন পরিষ্কার হওয়া দরকার, শরীরে কি আসে যায়? শরীর তো আজ আছে কাল মাটিতে মিশে যাবে।
বরাবরই কম কর, তুই এক সপ্তাহ ধরে গোসল করিস না। এই ডায়লগ খান বাদ দে, এই গন্ধ কর আর গোসল করতে যা। ভাইয়ারা ছাদ গোসল করবা।
বৌদি, ফাগুন মাস তো চলে আসছে, চলেন একটু ঘুরতে যাই।
আমার কাছে টাকা নাই, কেমনে ঘুরবো?
আরে ঘুরতে আবার টাকা লাগে নাকি?
তাহলে কিভাবে
ঘুরবো কিভাবে?
আসো দেখাই।
এই যে মোর, এই কম্বল নিয়ে একটা কবিতা বলতো।
কম্বল নিয়ে কবিতা? জি স্যার পারবো।
আমি জানি এটা তোর পক্ষেই সম্ভব।
এতদিন করিয়েছি তোমাকে অবহেলা, এখন বুঝিতেছি ঠেলা, তুমি আমার একমাত্র সম্বল। I love you কম্বল।
বাহ বাহ বাহ, খুবই ভালো বলেছিস। তুই যা বললি না, কম্বল নিয়ে তো তুই পুরো একটা ইতিহাস বানিয়ে ফেললি।
কি রে, নতুন বছর পড়তে না পড়তেই ডান্স শুরু করে দিছিস তো? বাপ রে, এ তো ব্রেক ড্যান্স রে।
এরকম ফালতু কথা আমার সাথে বলবেন না।
এই, তোদের দুইজনের পরীক্ষার হল থেকে বের করে দিছে কেন?
স্যার, পরীক্ষার প্রশ্নে আইছিল পলাশের যুদ্ধে কি হয়েছে আলোচনা করো।
এই লেগে স্যার আমরা দুই বান্ধবী আলোচনা শুরু করছি।
এর মধ্যে ম্যাডাম এসে আমাকে খাতা নিয়ে ক্লাস দিয়ে বাইর করে দিয়েছে।
পরীক্ষায় আইসে আলোচনা করতে, আমরা তাই আলোচনা করতেছি।
তারপর
প্রশ্নে তার লেখার কথা বলা ছিল না।
আপনিই কোন স্যার, আমাদের অপরাধটা কি?
আজব স্টুডেন্ট তোরা, পরীক্ষার হলে বসে কেউ আলোচনা করে? হুম?
তোদেরকে ম্যাডাম শিক্ষা করছে।
কে ডাকুন গো, দুটো টাকা দিয়ে যান গো। ভাইরা বোনেরা আমাকে দুটো টাকা দিয়ে যান গো। ভাই আপনার তো পুরো রাজকপাল, আপনার বউটা তো পুরা পরীর মতো।
এই টাকা লাগলে টাকা দিব, তবু মিথ্যা কথা কেন বলো? মিথ্যা কথা বলবো না। এই চলো।
এই যে আমাদের ননদ।
আমাদের তো মেয়ে অনেক পছন্দ হয়েছে। মা, তোমার কিছু বলার আছে? তাহলে বলো। হ্যাঁ হ্যাঁ। আরে মা লজ্জা কইরো না, আরে বলো।
বলছি আপনারা যদি কিছু মনে না করতেন তাহলে আমি বিস্কুট গুলো খাইতাম।
ডুবাই দিল, ডুবাই দিল।
কি বলছো? জোরে বলো, শোনা যায় না।
রাগ করো না, রাগ করো না, আমিও তো আছি।